হরে কৃষ্ণ। আজ আমরা জানব শ্রাবণ মাসের শুক্লপক্ষের পবিত্রারোপণী একাদশী কখন পালিত হবে এবং এই একাদশী চলাকালে কি কি খাওয়া যাবে এবং কি কি খাওয়া যাবে না তা আমরা জানবো এই ভিডিওতে। অনেক সময় আমরা একাদশী পালন করি, কিন্তু সেই একাদশী সংকল্প বা পালন মন্ত্র তা কি আমরা জানি না। তাই সংকল্পবিহীন একাদশী পালনের সম্পূর্ণ ফল লাভ করা যায় না। তাই এই সব জানবো এই ভিডিওর মাধ্যমে। আরও জানবো পবিত্রারোপণী একাদশী ব্রত মাহাত্ম্য, যা শোনা প্রয়োজন একাদশী ব্রত থাকাকালীন সময়। তাই সব কিছু জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আমরা সব সময় চেষ্টা করি সনাতন ধর্মের সঠিক সব তথ্য আপনাদের কাছে পৌঁছে দিতে। তাই Sanatan BDB চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসছে 16ই আগস্ট 2024 ইংরেজি 21শে শ্রাবণ 1431 বাংলা শুক্রবার পালিত হবে পবিত্রারোপণী একাদশী ব্রত। একাদশীর আগের দিন যারা আমিষ আহারী তারা নিরামিষ আহার গ্রহণ করবেন এবং ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে প্রতিদিনের ন্যায় স্নান সেরে ভগবানের পূজা নিবেদন করবেন এবং সংকল্প করবেন একাদশী ব্রত পালনের। একাদশীর সংকল্প মন্ত্র। একাদশ্যাম নিরাহারঃ স্থিতয়হমপরেয়হনি ভুক্ষামি পুনরিকাক্ষ শরণম মে ভবাচ্যুত। অর্থাৎ হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, আমি একাদশীতে উপবাস পূর্বক পরদিন আহার করব, আপনি আমার শরণস্থান হন। একাদশীতে ভগবানের পূজা, ভোগ নিবেদন, গীতা পাঠ, ভাগবত পাঠ বা আলোচনা শ্রবণ করা প্রয়োজন। একাদশীতে বেশি করে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করা প্রয়োজন। একাদশীতে নির্জলা উপবাস থাকতে পারলে ভালো, না পারলে কেবল জল পান একাদশী ব্রত পালন করা যায়। তাও না পারলে ফল, দুধ, প্রসাদ গ্রহণ করা যাবে, কিংবা পেঁপে, আলু, কাঁচা কলা ঘি দিয়ে রান্না করে ভোজন করা যাবে, বাদাম খাওয়া যাবে, কিন্তু কোনো রবি শস্য খাওয়া যাবে না একাদশী ব্রতে। এখন আমরা শুনব শ্রাবণ মাসের শুক্লপক্ষের পবিত্রারোপণী একাদশী ব্রত মাহাত্ম্য। একদিন মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি তা কৃপা করে আমাকে বলুন। তখন শ্রীকৃষ্ণ বলেন, হে মহারাজ, এখন আমি সেই পবিত্র ব্রত মাহাত্ম্য বর্ণনা করছি, মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন।
যেই ব্যক্তি একাদশী ব্রত থাকাকালীন অবস্থায় ওই একাদশী ব্রত মাহাত্ম্য শুনেন, তার বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। প্রাচীনকালে দ্বাপর যুগের শুরুতে মহিজিৎ নামে এক বিখ্যাত রাজা ছিলেন। তিনি মাহিষ্মতি নগরে রাজত্ব করতেন। কিন্তু দুঃখের বিষয় এই যে, তার মনে বিন্দুমাত্র সুখ শান্তি ছিল না। কেননা তিনি ছিলেন অপুত্রক। পুত্রহীনের ইহলোক পরলোক কোথাও সুখ হয় না। এইরূপ চিন্তা করতে করতে বহুদিন কেটে গেল, কিন্তু তবু পুত্রমুখ দর্শনে রাজা বঞ্চিতই রইলেন। নিজেকে অত্যন্ত দুর্ভাগা মনে করে রাজা চিন্তাগ্রস্ত হলেন। প্রজাদের সামনে গিয়ে বলতে লাগলেন, হে প্রজাবৃন্দ, তোমরা শুনো, আমি এই জন্মে তো কোনো পাপ কাজ করিনি, অন্যায়ভাবে আমার রাজকোষ বৃদ্ধি করিনি, ব্রাহ্মণ বা দেবতাদের সম্পদ কখনো গ্রহণ করিনি, উপরন্তু প্রজাদেরকে পুত্রের মতো পালন করেছি, ধর্ম অনুযায়ী পৃথিবী শাসন করেছি, দুষ্টদের যথারূপ দণ্ড দিয়েছি, স্বজন ব্যক্তিদের যথাযোগ্য সম্মান করতেও কখনো অবহেলা করিনি। তাই হে ব্রাহ্মণগণ, এই প্রকার ধর্মপথ অবলম্বন করা সত্ত্বেও কেন আমার পুত্র লাভ হল না, তা আপনারা কৃপা করে অনুসন্ধান করুন। রাজার এই প্রকার কথার উক্তি শ্রবণে ব্যথিত রাজভক্ত পুরোহিত ব্রাহ্মণগণ রাজার মঙ্গলের জন্য গভীর বনে ত্রিকালঙ্গ মুনি ঋষির কাছে যেতে মনস্থ করলেন। বনের মধ্যে ঋষিদের আশ্রম সকল দেখতে দেখতে তারা এক মুনির সন্ধান পেলেন। তিনি দীর্ঘায়ু, নিরোগ, নিরাহারে ঘোর তপস্যায় মগ্ন ছিলেন। সর্বশাস্ত্র বিশারদ, ধর্ম তত্ত্বজ্ঞ ও ত্রিকালঙ্গ সেই মহামুনি লোমশ নামে পরিচিত। ব্রহ্মার এক কল্প অতিবাহিত হলে মুনিবরের গায়ের একটি লোম পরিত্যক্ত হতো। এই কারণে এই মহামুনির নাম লোমশ। তাকে দেখে সকলেই ধন্য হলেন। তারা পরস্পর বলতে লাগলেন যে আমাদের বহু জন্মের সৌভাগ্যের ফলে আজ আমরা এই মুনিবরের সাক্ষাৎ লাভ করলাম। তারপর ঋষিবর তাদের সম্বোধন করে বললেন, কি কারণে আপনারা এখানে এসেছেন এবং কেনই বা আমার এত প্রশংসা করছেন তা স্পষ্ট করে বলুন। আপনাদের যাতে মঙ্গল হয় আমি নিশ্চয় তার চেষ্টা করব।
ব্রাহ্মণেরা বললেন, হে ঋষিবর, আমরা যে উদ্দেশ্যে এখানে এসেছি আপনি তা কৃপা করে শুনুন। এই পৃথিবীতে আপনার মতো শ্রেষ্ঠ ব্যক্তি আর কোথাও নেই। মহিজিৎ নামে এক রাজা নিঃসন্তান হওয়ায় অতি দুঃখে দিন যাপন করছে। আমরা তার প্রজা, তিনি আমাদের কে পুত্রের মতো পালন করেন, কিন্তু তিনি পুত্রহীন বলে আমরাও সবাই মর্মাহত। তার দুঃখ দূর করতে আমরা এই বনে প্রবেশ করেছি। হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, রাজার যাতে পুত্রের মুখ দর্শন করতে পারেন, কৃপা করে তার কোনো উপায় আমাদেরকে বলুন। তাদের কথা শুনে মুনিবর ধ্যানমগ্ন হলেন। কিছু সময় পরে রাজার পূর্ব জন্ম বৃত্তান্তর বলতে লাগলেন। এই রাজা পূর্বজন্মে এক দরিদ্র বৈশ্য ছিলেন। একবার তিনি একটি অন্যায় কাজ করে ফেলেন। ব্যবসা করার জন্য তিনি এক গ্রাম থেকে অন্য গ্রামে যাতায়াত করতেন। এক সময় জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষের দশমীর দিনে কোথাও যাওয়ার পথে তিনি অত্যন্ত তৃষ্ণার্ত হয়ে পড়েন। গ্রাম প্রান্তে একটি জলাশয় তিনি দেখতে পান। সেখানে জল পানের জন্য যান। একটি গাভী ও তার বাছুর সেখানে জল পান করছিল। তাদেরকে তাড়িয়ে দিয়ে তিনি নিজেই জল পান করতে লাগলেন। এই পাপ কর্মের ফলে তিনি পুত্র সুখে বঞ্চিত হয়েছেন, কিন্তু পূর্ব জন্মের কোনো পুণ্যের ফলে তিনি এই রকম নিষ্কণ্টক রাজ্য লাভ করেছেন। হে মুনিবর, শাস্ত্রে আছে যে পুণ্য দ্বারা পাপ ক্ষয় হয়, তাই আপনি এমন একটি পুণ্য ব্রতের উপদেশ করুন যাতে তার প্রারব্ধ পাপ দূর হয় এবং আপনার অনুগ্রহে তিনি পুত্র সন্তান লাভ করেন। তখন লোমশ মুনি বললেন, শ্রাবণ মাসের শুক্লপক্ষের পবিত্রারোপণী একাদশী ব্রত অভীষ্ট ফল প্রদান করে। আপনারা যথাবিধি তা সকলে পালন করুন। লোমশ মুনির উপদেশ শুনে আনন্দ চিত্তে গৃহে প্রত্যাবর্তন করে তারা রাজাকে সেই সকল কথা জানালেন। তারপর সকলে মিলে মুনির নির্দেশ অনুসারে ব্রত পালন করলেন। তাদের সকলের পুণ্যফল রাজাকে প্রদান করলেন। সেই পুণ্যের প্রভাবে রাজ মহর্ষি গর্ভবতী হলেন। উপযুক্ত সময়ে বলিষ্ঠ সর্বাঙ্গ সুন্দর এক পুত্র সন্তানের জন্মদান করলেন।
ভবিষ্যোত্তর পুরাণে এই মাহাত্ম্য বর্ণিত হয়েছে। এই ব্রত মাহাত্ম্য যিনি পাঠ বা শ্রবণ করেন তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হবেন এবং পুত্র সুখ ভোগ করে অবশেষে দিব্যধাম প্রাপ্ত হবেন। এই হল পবিত্রারোপিণী একাদশীর ব্রত মাহাত্ম্য। এই ব্রত মাহাত্ম্য ব্রত পালনের সময় অবশ্যই শুনবেন এবং রাত্রি জাগরণ করবেন হরিবাসরে। পরের দিন সকালে সঠিক সময়ের মধ্যে অবশ্যই একাদশী ব্রত পালন করতে হয়। পবিত্রারোপিণী একাদশী ব্রত পালনের সময় হচ্ছে বাংলাদেশের সময় সকাল 5টা 41 থেকে 8টা 37 মিনিটের মধ্যে, ভারতের সময় সকাল 5টা 15 থেকে 8টা 7 মিনিটের মধ্যে একাদশী ব্রত পালনের সময়। অবশ্যই ভগবানের প্রসাদ নিয়ে পালন করতে হবে এই পারণ মন্ত্র পাঠ করার পর। একাদশীর পারণ মন্ত্র। একাদশ্যাম নিরাহার ব্রতে নানেন কেশব প্রসীদ সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদুভব। অর্থাৎ হে কেশব, আমি আপনার কৃপা দৃষ্টিতে নিরাহারভাবে একাদশী ব্রত পালন করেছি। কৃপাপূর্বক আমার উপর আপনার করুণাময় জ্ঞান দৃষ্টি প্রদান করুন। 8 থেকে 80 সবার জন্য একাদশী। আসুন সবাই মিলে একাদশী ব্রত পালন করি এবং অন্যজনকে একাদশী পালনে উৎসাহিত করি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সনাতন ধর্মের প্রচার করুন। ধন্যবাদ।